এই যে এই ল্যাপটপটা দেখছেন, একবারে brand new condition Lenovo ThinkPad। এইটাতে আছে আট জিবি র্যাম ডিডিআর ফোরের। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, খুবই ফ্রেশ দেখতে। এটাও লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের Laptop. এইটাতে আছে টু ফিফটি সিক্স এসএসডি, আট জিবি র্যাম এনভিএম এর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস আমরা রাখছি মাত্র, যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন দুই দিনের মধ্যে, আমাদের ভিডিও ছাড়া দুই দিনের মধ্যে এটার সাথে আপনারা ডিসকাউন্ট পাবেন, উনিশ হাজার টাকা থেকেও কম পাবেন। আমাদের প্রাইস উনিশ হাজার টাকা, তার চেয়েও কম পাবেন। এটার সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড, ব্যাগ। এই অফারটা শুধুমাত্র আমাদের নতুন শোরুমের জন্য, এইটা খুব সীমিত সময়ের জন্য থাকবে, দুই দিনের জন্য। তো যাদের প্রয়োজন ল্যাপটপে তারা আমাদের শোরুমে যোগাযোগ করুন। এই হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, এটা কম বাজেটে সবচেয়ে বেস্ট কোয়ালিটির Laptop. তো এবার আমরা দেখাবো হচ্ছে যে ডেলের একটি Laptop দেখাই। এটা হচ্ছে যে এটাও দেখতে পারেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুবই ফ্রেশ দেখতে, একবার একটা স্ক্র্যাচ বলতে কিছু পাবেন না, খুব সুন্দর দেখতে এটা। তো এটা হচ্ছে যে কোর I ফাইভের এইট জেনারেশন, এইটাতে আছে আট জিবি র্যাম। এইটা হচ্ছে যে এটা যারা গ্রাফিক্সের কাজ করেন, অনলাইনে ভারী ভারী কাজ করতে চান, যারা আপনার ফ্রিল্যান্সিং করতে চান, কম বাজেটে অত্যন্ত সুন্দর একটি Laptop, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের Laptop. এটা হচ্ছে যে ইন্টেলের গ্রাফিক্স, শেয়ার গ্রাফিক্স পাবেন চার জিবি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন, ডেলের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের Laptop. তো বন্ধুরা, এইটা আমরা, এটাতে তো ডিসকাউন্ট একটা থাকবেই, এটা আমরা উনত্রিশ হাজার টাকা রাখছি, ডিসকাউন্ট পাবেন এটাতে দুই দিনের মধ্যে। এটাতে ওই যে সেম একইভাবে আপনি ব্যাগ, মাউস, এরপরে হচ্ছে যে কিবোর্ড, এরপরে হচ্ছে মাউস প্যাড থাকবে এর সাথে। তো এই অফারটা অবশ্যই দুই দিনের মধ্যেই পাবেন, এরপরে আসলে ইনশাল্লাহ আপনারা পাবেন না, তবে নতুন দোকান হিসাবে আপনাদেরকে ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।